তুমি নিজেও এখনও স্টুডেন্ট, এই বাজেটে যদি অন্যতম আকর্ষণ আমরা বলি স্টুডেন্টদের জন্য যে ইন্টার্নশিপের সুযোগ এবং যে চাকরির কথা বলা হয়েছে, এবং এই বিষয়টা কিন্তু কংগ্রেস তাদের ইস্তেহারে বলেছিল। তুমি নিজে BJP র মুখপাত্র, তো যেটা কংগ্রেস কংগ্রেসের প্রবীণ নেতারা যেটা আক্রমণ করছেন যে Nirmala Sitaraman তিনি কংগ্রেসের ইস্তেহারটা ভালো করে পড়েছেন এবং সেই ইস্তেহারটাকেই একেবারে সরাসরি বাজেটে পেশ করেছেন, সেটা তারা কটাক্ষ করছেন।
দেখুন, যদি এটা কুর্সি বাঁচাও বাজেট হয়, তাহলে আমি মাননীয় রাহুল গান্ধী, যিনি এই মুহূর্তে জোকার লিডার অফ অপোজিশন পার্লামেন্টের, আমি ওনাকে বলবো যে উনি হয়তো তাহলে নিজের ম্যানিফেস্টোটাকেই বলছেন যে আমার ম্যানিফেস্টোটা খারাপ ছিল, কারণ উনি পরিষ্কার বলছে যে BJP র এই পদক্ষেপটা, মানে BJP র যেটা আজকে বাজেট হয়েছে সেটা খারাপ হয়েছে, তার মানে উনি নিজেই স্বীকার করলেন, তার মানে যে কংগ্রেসের যে ম্যানিফেস্টোটা ছিল সেটা খারাপ ছিল। আচ্ছা, এবার দ্বিতীয় পয়েন্টে আসি, সেইটা হচ্ছে যে আজকে যে পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকার বা যে বাজেট পেশ হয়েছে, দেখুন আমি ছাত্র এবং সেই নিরিখে আমি বলতে পারি যে আজকে যে পাঁচশোটা মানে বড় কোম্পানি, যেখানে আজকে প্রায় দেশের এক কোটি যুবক যারা ইন্টার্নশিপ করার সুযোগ যখন মানে পাবে বা সেখান থেকে ইন্টার্নশিপ করবে, তখন তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং ওয়ান টাইম অ্যাসিস্ট্যান্সের জন্য তাদের ছ হাজার টাকা করে দেওয়া হবে। এটা কেন্দ্র সরকার খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এর জন্য আমি নয়, ছাত্র সমাজ বা যুব সমাজ যারা আছে তারা আনন্দে আত্মহারা, এটা খুব স্বাভাবিক কথা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আজকে কেন্দ্র সরকারের যা পদক্ষেপ এবং যা আমরা দেখতে পেয়েছি, একাধিক যে ইস্যু উঠে এসছে, সেখানে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যে আজকে কৃষকদের জন্য যে বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ এই এগ্রিকালচারাল সেক্টরের জন্য প্রায় মানে এক one point five two lakh crores যে বরাদ্দ করা হয়েছে, অত্যন্ত ভালো খবর একটা। এবং তার পরবর্তীকালে মহিলাদের নারী সুরক্ষার জন্য, নারী ক্ষমতায়নের জন্য যে তিন লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, এটাও খুব ভালো খবর।
তো অখিলেশ যাদব যেটা বলছেন যে উত্তরপ্রদেশের কৃষকদের জন্য কিছুই বাজেটে বলা হয়নি, এটা
না দেখুন, আপনাকে একটা কথা বলি, এই যে যারা বিরোধীরা আজকে বলছে বিহার এবং অন্ধ্রপ্রদেশের বাজেট, আমি খুব পরিষ্কার করে বলি, অন্ধ্রপ্রদেশের ব্যাপারটা হচ্ছে, দেখুন যখন একটা নতুন ক্যাপিটাল, নতুন রাজধানী উঠে আসে, তখন স্পেশাল স্ট্যাটাস যে কোনো নতুন রাজধানীকে দেওয়া হয়। আমরা দেখতে পেয়েছিলাম যখন বিহার ভেঙে ঝাড়খণ্ড হয়েছিল, সেই সময় ঝাড়খণ্ডের জন্য একটা স্পেশাল স্ট্যাটাস দেওয়া হয়েছিল। এবং পরবর্তীকালে আজকে এই যে মাল্টি ক্যাপিটাল, মানে এই ধরুন যে আজকে যেই অন্ধ্রপ্রদেশের কথা বলা হচ্ছে, এই মাল্টি ক্যাপিটালের জন্য আজকে অন্ধ্রপ্রদেশ এতদিন ভুগছিল, কিন্তু এই যে চন্দ্রবাবু নাইডু সেখানকার সিএম হওয়ার পর যখন অমরাবতীকে ক্যাপিটাল হিসেবে ঘোষণা করা হলো, তখন আমরা দেখতে পেলাম হ্যাঁ, সেই ক্যাপিটালের জন্য স্পেশাল স্ট্যাটাস বরাদ্দ করা হলো এবং সেখানে লাভবান হলো অন্ধ্রপ্রদেশবাসী। কিন্তু এই যে বিরোধীরা আজকে, আমার একটা কথা বলুন, এই যে মৎস্যজীবী মৎস্যজীবী যারা আছেন তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে তো BJP র সরকার নেই, কিন্তু সেখানেও তো কেন্দ্র সরকার বরাদ্দ করেছে। আজকে হিমাচল প্রদেশ, সেখানেও ভারতীয় জনতা পার্টির সরকার নেই, সেখানেও বরাদ্দ করেছে। তাই এটা আলাদা করে বলার কিছু নেই যে এটা খালি বিহার কিংবা অন্ধ্রপ্রদেশের জন্য হয়েছে, এটা সমগ্র ভারতবর্ষের জন্য হয়েছে। আমার কথা
বিরোধীরা কিন্তু এই কারণেই কুর্সি বাঁচাও বলছে, কারণ এই যে মূল যে দুই জোট শরিক, যাদের জন্য কিন্তু আজকে এই জোট সরকার তৈরি হয়েছে কেন্দ্রে, টিডিপি আর জেডিইউকে কোথাও গিয়ে তেল দিয়ে চলতে হচ্ছে BJP কে আজকে, এই জন্য অন্ধ্রপ্রদেশকে এইভাবে স্পেশাল প্যাকেজ দিতে হলো।
না না, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় এই যে আগের যে বাজেট নিয়ে যে বৈঠক হয়েছিল এবং ইন্ডি অ্যালায়েন্সের যে বৈঠক হয়েছিল, সেখান থেকে তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা ইন্ডি জোটের সাথে কথা বলে একটা রেজলিউশন পাস করতে পারতো যে আমাদেরও একটা স্পেশাল স্ট্যাটাস দরকার।
বাংলার চিত্রটা যদি আমরা দেখি, মূলত বিরোধীরা যেটা অভিযোগ করছেন যে বাংলার জন্য কোনো কিছু বাজেটে মানে বিশেষ ভাবা হয়নি বা বাংলাকে বঞ্চিত করা হয়েছে, স্পষ্ট কথাই যেটা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে।
দেখুন, আমি একটা আপনাকে খুব পরিষ্কার কথা বলি, কয়লা, গরু, বালি খাওয়া লোকজনদের বুদ্ধিটা একটু আলাদা রকমের হয়। সে কারণে ওরা বুঝতে পারে না যে বা ওরা মানতে চাইছে না হয়তো যে মহিলারা আজকে বাংলায় আছে তারা বাংলার মহিলা হয়তো নয়, এটা তারা মানতে চাইছে না। কারণ মহিলাদের জন্য যে বরাদ্দটা করা হয়েছে তার কথা কিন্তু তারা একবারও বলেনি। আজকে যে ইউথ সেক্টরের জন্য যে বরাদ্দ করা হয়েছে তার কথা কিন্তু বলেনি। আজকে যে আজকে যে কলকাতা অমৃতসর ইন্ডাস্ট্রিয়াল করিডোরের কথা হয়েছে তার কথা কিন্তু ওরা বলেনি। দেখুন, বিষয়টা হচ্ছে এজেন্ডা ওদের একটাই, এখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আরেকটা সুরবর্তী হতে চাইছে, সে কারণেই বাংলায় এখন একটা পৃথক সংবিধান চলে, তৃণমূলের সংবিধান চলে। তো সে কারণেই তাদের মনে হচ্ছে যে এই যে বাজেটে বরাদ্দ করা হয়েছে সেটা তাদের জন্য হয়তো করা হয়নি। এই বাজেটটা যদি Nirmala Sitaraman এর জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলতে পারতো হ্যাঁ আমাদের আটানব্বই হাজার কোটি টাকা দিন, এই কোটি টাকা আমাদের চাই, কিন্তু তার তার জন্য বা এই একশো দিনের কাজের জন্য আমরা কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেবো না, আমাদের সেই জন্য টাকা চাই, ওটা বললে হয়তো Trinamool Congress এর নেতারা খুশি হতো এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা বলতো না বাজেটটা সত্যি ভালো হয়েছে।
একদমই তৃণমূলের মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেটাই বক্তব্য যে একশো দিনের কাজের টাকা এখনও দেওয়া হচ্ছে না এবং এইভাবেই মানে ক্রমাগতভাবে বাংলাকে বঞ্চনা করে যাচ্ছে। আমি পরবর্তী আসছি, আগে এটার
না না, দেখুন, একশো দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না সেটা আজকে নয়, একাধিকবার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা ইউসিটা দিন, তারা তো ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারেনি। তিন তিনটে চিফ সেক্রেটারি পাল্টে গেল, আলাপন বন্দ্যোপাধ্যায়, হরিকৃষ্ণ দ্বিবেদী, এখন বিপি গোপালিকা, এখনও পর্যন্ত প্রডিউস করতে পারেনি। তাহলে আপনি আমায় একটা খুব পরিষ্কার কথা বলুন, তারা তো একুশ বাইশ অর্থবর্ষের জন্য সেই টাকা পেয়েছিল, মানে তখন যেটা তারা কেন্দ্র সরকারের কাছ থেকে একশো দিনের টাকার কথা বলছে সেই সময় তাদের জন্য টাকা বরাদ্দ করা হয়েছিল, তাহলে কেন তার পরবর্তীকালে তাদের জন্য টাকাটা বরাদ্দ করা হচ্ছে না? এটা তো তাদের বুঝতে হবে। তারা যদি ইউটিলাইজেশন সার্টিফিকেটটা সময় মতো দিয়ে দেয়, তাদের জন্য তো সাধ্বী নিরঞ্জন জ্যোতিজি অর্থাৎ গ্রামোন্নয়ন মন্ত্রী নিজে বসতে চেয়েছিল, কিন্তু এখন যদি Trinamool Congress মনে করে দিল্লিতে তাদের ওই এখানকার পার্টি অফিসের মতো হয়ে যাবে, তখন তো তারা আর আলোচনা করবে না, কারণ তাদের একটা প্রতিনিধি দল পাঠানোর কথা ছিল। সেই প্রতিনিধি দল যাওয়ার মানে প্রতিনিধি দল যাওয়ার জায়গায় দেখতে পেলাম এখানকার পনেরো ষোলো বছরের ভুয়ো জব কার্ড হোল্ডাররা সেখানে গিয়ে পৌঁছে গেছে। তো আপনি আমার একটা কথা বলুন, সবারই তো একটা সিস্টেম আছে, সবটাই তো তৃণমূলের লুচ্চালাপাঙ্গারদের জায়গা না, সবটাই তো তৃণমূলের পার্টি অফিসের জায়গা না, সবটাই তো ওই কুণাল ঘোষ আর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের রিলেশন নয়। তো আপনাকে সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে হবে যে সব কিছু একটা সিস্টেমের মাধ্যমে হয়। সেই সিস্টেম যদি Trinamool Congress ফলো করতো নিশ্চয়ই পেতো, পরবর্তীকালে তাদের জন্য অলরেডি টাকা বরাদ্দ করা হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে।
তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে বাংলাকে বঞ্চনা করার কথা তো আমি বললামই যে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, এটাই তারা বলছেন, এবং এই কারণে বাংলা থেকে BJP ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এটা তার বক্তব্য।
দেখুন, বাংলা থেকে BJP ধুয়ে মুছে সাফ হয়ে যাবে কিনা সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন না, কিংবা সেটা Trinamool Congress ঠিক করবেন না। কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জানা উচিত যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দলের আসন সংখ্যা হচ্ছে উনতিরিশ, এবং সেটা কিন্তু পঞ্চাশের নিরিখেও না, একশোর নিরিখেও না, সেটা কিন্তু পাঁচশো তেতাল্লিশের নিরিখে। এবং তাদের জোট শরিক রাহুল গান্ধীরও মাথায় রাখা উচিত যে তাদের সিট সংখ্যা নিরানব্বই, সেটা কিন্তু একশোতে না, সেটা কিন্তু পাঁচশো তেতাল্লিশে। এবং সমস্ত জোট শরিকদের মাথায় রাখা উচিত যে তাদের সিট সংখ্যা কিন্তু টোটাল দুশো তেত্রিশ, কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু একা দুশো চল্লিশ। এবং আপনাকে খুব সিগনিফিকেন্টলি একটা জিনিস বুঝতে হবে, এই যে BJP ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বলছে, এই যে নরেন্দ্র মোদীকে কটাক্ষের তীর ছুড়ে দিচ্ছে, জওহরলাল নেহরু কিন্তু তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছিল, এটা তারা বলছে। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, জওহরলাল নেহরু যখন প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী হয়, তিনি কিন্তু ভোটাভুটির মাধ্যমে প্রধানমন্ত্রী হননি, তিনি কিন্তু মহাত্মা গান্ধীর ইচ্ছায় সেদিন প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু নরেন্দ্র মোদীজি একমাত্র নেতা যিনি ভারতবর্ষের গণতান্ত্রিক অবস্থানের ওপর দাঁড়িয়ে মানুষের রায় তিন তিনবার দলীয় অবস্থান থেকে প্রধানমন্ত্রী হয়েছেন। তাই এটা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবেন না, কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবেন না যে BJP ধুয়ে মুছে সাফ হয়ে যাবে কিনা। কারণ ভারতীয় জনতা পার্টি কিন্তু এই মাটিতে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে, এটা তাদের মনে রাখতে হবে। কিন্তু এখন দেখুন, Trinamool Congress এর বিষয়টা যেটা হয়ে দাঁড়িয়েছে, দুর্নীতির দায়ে জর্জরিত মানুষকে। দেখুন, Trinamool Congress বলছে আমরা বঞ্চিত হচ্ছি, কিন্তু মানুষ বলছে আমরা রাজ্য সরকারের থেকে বঞ্চিত হচ্ছি। তাহলে আপনি আমার একটা কথা বলুন, যদি মানুষ এই বঞ্চনাটা বুঝতেই পারতো তাহলে তো উনচল্লিশ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দিত না, তাহলে তো ন পার্সেন্ট মানুষেরও রায় দেওয়ার রায় দেওয়ার কথা ছিল না, তাহলে কেন এই রায়টা হলো? তার মানে বিষয়টা এমনটাই হয়ে দাঁড়িয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অস্তিত্ব, ছাব্বিশের লড়াইয়ে নিজের অস্তিত্ব বাঁচানোর ভয়, এবং ও তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পুরো দল তাদের অস্তিত্ব বাঁচানোর ভয় এখন এইসব কথাবার্তা কথাগুলো বলে যতটা মানুষের কাছে প্রাসঙ্গিক থাকা যায়, কারণ ছাব্বিশের নির্বাচনে তাদের যে বিদায় ঘন্টা বাজতে চলেছে এটা অবশ্যম্ভাবী।
বাজেট নিয়ে তো রাজনীতি সরগরম হয়েই উঠেছে, কিন্তু তার পাশাপাশি আমি একটু বাংলাদেশ ইস্যুতে আসি। মমতা ব্যানার্জি তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে যা মন্তব্য করার ভারত সরকার করবেন, কিন্তু তারই সঙ্গে যে কথাটা তাৎপর্যপূর্ণভাবে তিনি বললেন যে তিনি আশ্রয় দেবেন, যদি কোনো বাংলাদেশ অসহায় তার কাছে আশ্রয় চাইতে আসে আশ্রয় দেবেন। এই নিয়ে কি প্রতিক্রিয়া? এর পেছনেও কি কোনো রাজনৈতিক চাল থাকতে পারে এই মন্তব্যের পিছনে, কি মনে হয়?
আপনি আমার একটা কথা বলুন তো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি আশ্রয় দিতে পারেন? মানে কেউ এলে তিনি আশ্রয় দিতে পারেন? Nineteen fifty one U N convention bill যেটা ছিল, সেখানে কিন্তু পণ্ডিত জওহরলাল নেহরুও সই করেননি, যেখানে রিফিউজিদের আশ্রয় দেওয়ার কথা বলা হয়েছিল। কারণ তিনি সেই সময় porous nature of south eastern, মানে এশিয়ার সাউথ ইস্টার্ন কান্ট্রিজগুলোর ব্যাপারটা খুব পরিষ্কারভাবে বুঝতে পেরেছিলেন, যার কারণে সাউথ ইস্টার্ন এশিয়ায় যে আপনার দেশগুলো ছিল সেগুলোতে কিন্তু ম্যাক্সিমাম জঙ্গিতে ভরে গেছিলো। সেই সময় কিন্তু জওহরলাল নেহরু ইউএন কনভেনশনে সই করেননি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি এখন নিজেকে মনে করে তিনি ভারত সরকারের ঊর্ধ্বে উঠে গেছে, তিনি মানে সংবিধানের মাথায় বসে আছেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলতে পারেন। কারণ দু হাজার তেরো সালে ভারত সরকার কিন্তু বলেছিল, এই রাজ্য সরকারকে বলেছিল যে খাগড়াগড়ে এবং আটান্নটা ইল্লিগাল মাদ্রাসা, সীমান্তবর্তী মাদ্রাসায় কিন্তু এই জামাতি কানেকশন বাড়ছে। সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পদক্ষেপ নেননি। বিষয়টা যেটা হয়েছিল সেটা হচ্ছে নিজের ভোট ব্যাংক ধরে রাখায় প্রক্রিয়া এখন প্রক্রিয়াকরণটা চালিয়ে যাচ্ছে, কারণ জানে, আপনাকে একটু আগেই আমি বললাম যে ছাব্বিশের বিদায় ঘন্টা বাজবার আগে যদি কিছু মানুষকে এখন অনুপ্রবেশ করিয়ে নিজেদের ভোট ব্যাংকটা ধরে রাখা যায়, তাহলে হয়তো ছাব্বিশের পরে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন আমি বাংলার সুরাবর্তী হতে পারি।
এটা না হয় মমতা ব্যানার্জির বিরোধিতা করার জন্য এই একটা অ্যাঙ্গেল আপনি বললেন, কিন্তু পর মানে পার্শ্ববর্তী দেশ সত্যিই যদি কেউ মানে অসহায় হয়, আশ্রয় প্রয়োজন হয়, আপনার কি মনে হয় ভারতবর্ষের কি আশ্রয় দেওয়া উচিত কি উচিত নয়?
এরকম করে কোনো দিন আশ্রয় কি দেওয়া যায়? আপনি আমায় বলুন, এরকম করে কোনো দিন আশ্রয় দেওয়া যায়? না না, সে সরকার সিদ্ধান্ত নেবে এবং কালকে সেখানে বৈঠকও হয়েছে, কেন্দ্র সরকার বৈঠকও করেছে এটা নিয়ে, প্রতিরক্ষা মন্ত্রক সেখানে বৈঠক করেছে, সেখানে রাজনাথ সিংও উপস্থিত ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত ছিলেন।
সেটা তো সরকারের সিদ্ধান্ত।
কিন্তু এবার বিষয়টা হচ্ছে যদি সবটাই চুকিতকিত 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 মনে করে ফেলে এখন রাজ্য সরকার, তাহলে তো সেটা মুশকিল হয়ে যাবে না। এবার বিষয়টা হচ্ছে দেখুন, আমরা পরিষ্কার যে অবস্থানের ওপর দাঁড়িয়েছিলাম যে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সিএ এর বিরোধিতা করে এসেছিল, কারণ আপনাকে আমি প্রথম থেকেই বললাম যে এই অনুপ্রবেশকারীদের নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হয়েছে, কারণ এরাই এই জামাত নেতা ইমরানকে কিন্তু রাজ্যসভায় পাঠিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তো আমি সে কারণেই আপনাকে বলি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় জানে যেমন জল ছাড়া মাছ বাঁচে না, তেমন অনুপ্রবেশ ছাড়া সরকার বাঁচবে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছেন।
এখন BJP মুখপাত্র হিসেবে তাহলে বাংলাদেশের ছাত্র আন্দোলনটা কিভাবে দেখেন আপনি?
দেখুন, আপনাকে খুব পরিষ্কার কথা বলি, যদি ছাত্ররা সেখানে আন্দোলন করতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এটা হচ্ছে ছাত্র আন্দোলনের নামে পরিষ্কার দেশবিরোধী প্রো ইসলামিক আন্দোলন চলছে সেখানে, রাজাকার বাহিনীর আন্দোলন চলছে সেখানে। কারণ আজকে যে ইস্যু নিয়ে সেখানে আন্দোলন হচ্ছে, আপনি আমায় একটা কথা বলুন, সেখানে সংরক্ষণ ছিল তিরিশ, প্রথমে ছাপ্পান্ন শতাংশ ছিল, পরবর্তীকালে তিরিশ শতাংশ সংরক্ষণ হয়েছে।
এইবার তারা যে ইস্যুটা নিয়ে সুপ্রিম কোর্টে গেল এবং যার ভিত্তিতে সাত শতাংশে নেমে এলো, সেখানে আমরা দেখলাম সেখানে পরিষ্কার তারা উল্লেখ করলো হাদিস। সেই হাদিসে কি লেখা আছে যে কোনো নারীকে আপনি ক্ষমতায় রাখতে পারবেন না, কোনো নারীকে শাসন ক্ষমতায় আপনি রাখতে পারবেন না। আপনিও তো নারী, আপনি কি এটা সমর্থন করবেন কোনো দিন? নিশ্চয়ই করবেন না। এবং এই ধরুন যারা মুক্তিযোদ্ধা ছিল, সুপ্রিম কোর্ট কিন্তু বলেছিল এই মুক্তিযোদ্ধার তিরিশ লাখের মধ্যে ছাব্বিশ লাখ হচ্ছে সেখানে বাঙালি হিন্দু, এবং এদের লড়াই হচ্ছে সেই বাঙালি হিন্দির হিন্দুর বিরুদ্ধে। এটা ছাত্র আন্দোলন নয়, এটা আন্তর্জাতিক আন্তর্জাতিক শক্তির প্ররোচনায় পা দিয়ে। এবং দেখুন যে আপনার কি বলে রেলওয়ে কানেকশান যেটা তৈরি হয়েছে আজকে, মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশ হয়ে যে নর্থ ইস্টার্ন স্টেটসগুলোতে যে রেলওয়ে কানেকশান তৈরি হচ্ছে, সেই রেলওয়ে কানেকশানের বিরোধী হচ্ছে চীন। তার কারণ ওদের টার্গেট হচ্ছে ওরা আসাম, এবং দেখুন অলরেডি সেখানে একটা কমিউনিস্ট, অলরেডি চীন কমিউনিস্ট রাজ্য এবং মায়ানমারেও কিন্তু কমিউনিস্ট শাসন চলছে। তো এদের বিষয়টা হচ্ছে এখন এরা সবাই মিলে নর্থ ইস্টার্ন স্টেটগুলোকে নিজের গ্রিপে এনে ভারতে আক্রমণ করবে। এই জন্য এই প্ররোচনায় ফেলেছে এই বাংলাদেশের যারা ছেলেপিলেরা আছে তাদেরকে প্ররোচনায় ফেলেছে, এবং সেই প্ররোচনায় তারা পা দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আমি বাংলাদেশ সরকার কিংবা শেখ হাসিনার সরকারের কাছে একটাই অনুরোধ জানাবো যে ভারতের যারা ছাত্র ছাত্রীরা আছে তারা যাতে সুস্থভাবে এই ভারতের মাটিতে ফিরে আসে, কারণ এই আন্দোলনকে আমরা কোনোভাবে সমর্থন করি না যেখানে মানে স্লোগান উঠছে যে ছাত্র যদি মানে আপনার যেখানে স্লোগান উঠছে যে হাতে যাদের লাল তাগা তাদের বাংলা থেকে ভাগা। আপনি আমার এই পরিষ্কার কথাটার উত্তর দিন না, এই পরিষ্কার কথাটার উত্তর দিন। তো এইখান থেকে কি উঠে আসছে, এখান থেকে আমরা কি বুঝতে পারছি? জনজাতিকে পাঁচশো,
অর্থাৎ বলছেন ছাত্র আন্দোলন কম, এটা ভারত বিরোধী আন্দোলন বেশি।
হ্যাঁ খুব স্বাভাবিক, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। জনজাতি ছিল পাঁচ শতাংশ, সেটাকে নামিয়ে নিয়ে চলে এলো এক শতাংশে। তো এখান থেকে তো পরিষ্কার নারীদের যেটা,
তাদের মূলত তাদের যেটা প্রতিবাদ যে মুক্তিযোদ্ধাদের যে কোটাটা আছে, যে সংরক্ষণটা আছে, সেটা তারা চাইছে না, সেটা সংস্কারের দাবি করছে।
হ্যাঁ তো আমার কথা হচ্ছে আমি সব বুঝতে পারলাম, এই শেখ হাসিনার সরকারই তো আঠেরো সালে স্ট্রাক ডাউন করেছিল, তাহলে তার বিরুদ্ধে কেন আবার আন্দোলন শুরু করলো আজকে?
হ্যাঁ, কারণ হাইকোর্ট হাইকোর্টে কিন্তু আবার রায়ে সেটা কিন্তু সরকারের যে সিদ্ধান্ত সেটা কিন্তু পুনর্বহাল ছিল না, সেই জন্যই তারা সেটার আবার প্রতিবাদ।
হ্যাঁ, তাহলে আপনি আমায় বলুন বা যে ওইখানে তাহলে এই স্লোগান কেন উঠলো যে ট্রেন চলবে কার ইন্ডিয়ার আমরা মানছি না মানবো না, এই স্লোগান বাংলাদেশ কেন তুললো? আমায় একটা কথা বলুন, যদি ছাত্র আন্দোলন হয় তাহলে সেখানে ছাত্র ইস্যু থাকবে, ঠিক আছে, তাহলে সেইখানে ট্রেন চলবে কার ইন্ডিয়ার মানছি না মানবো না এই স্লোগান কেন উঠবে? ভারতীয় অ্যাগ্রেশন মানছি না মানবো না এই স্লোগান কেন উঠবে? আপনি আমায় এই পরিষ্কার মানে এই শব্দ চয়নের উত্তরগুলো আমায় দিন, তো সেখান থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে এটা কারা আন্দোলন চালাচ্ছে, কিভাবে আন্দোলন সংগঠিত হয়েছে, এখান থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে।
হাসিনা সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করছে এবং এখন হাসিনা সরকার, তারা ভারতের যে সরকারের তাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটাও তো হতে পারে যে সেই কারণে যেহেতু হাসিনা সরকারের তারা বিরোধিতা করছে, তাই সেই জন্য তার যে বন্ধু ত্বপূর্ণ সম্পর্ক যে পার্শ্ববর্তী দেশ, সেই জন্য তাদের তাদেরও বিরোধিতা করছে, এমনটাও তো হতে পারে।
না না, কথাটা হচ্ছে পাকিস্তানের চাই একাত্তরের বদলা এবং চীনের চাই নর্থ ইস্টার্ন বা ইয়েগুলোর ওপর।
অর্থাৎ বলছেন যে এই আন্দোলনের মধ্যে পাকিস্তান এবং চীনেরও একটা আসলে কন্ট্রিবিউশন রয়েছে।
হ্যাঁ অবশ্যই, নয়তো তারা ফান্ডিং পাচ্ছে কি করে, তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে কি করে? তারা দেখুন, আমি বলবো না যে যে কোনো মৃত্যুই খুব কষ্টদায়ক এবং খুব খারাপ লাগে, কিন্তু আমার কথা হচ্ছে আজকে এতগুলো ছাত্র মারা যাবার পরেও সেখানে আন্দোলন কিভাবে চলছে এরমভাবে, তার মানে নিশ্চয়ই কোনো আন্তর্জাতিক শক্তির এখানে হাত আছে, এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে, বারবার পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখানে তো আমাদের আলাদা করে বলবার কিছু নেই। আমরা এই আন্দোলনের বিরোধী, কারণ এখানে জামাতি শক্তি কায়েম করা হচ্ছে বারবার এখানে সেকুলারিজমের নামে। আজকে দেখুন না, এই রাস্তায় আমাদের কলকাতার রাস্তায় নেমে পড়েছিল কিছু লাল বাঁদরগুলো, তারা নেমে এখানে লাফাচ্ছিল। আমার কথা হচ্ছে যারা মানে এই যে সেকুলারিজম সেকুলারিজম করে লাফায়, তাহলে তারা ওই জামাতি শক্তি, ওই প্রো ইসলামিক শক্তির পক্ষে কেন সেখানে বারবার সেটাকে সমর্থন জানাচ্ছে? তার উত্তর তারা দেবে।